কার চোখে কত পানি এবং কার নাকে কত পানি। দেখেন আমাদের মিশরাতুল জজম নিজের মাথায় নিজে বাড়ি দিতেছে, গান দিয়ে ধুয়ে বেরিতেছে। ডান্স করবে নাকি? ডান্স? দর্শক বন্ধুরা, আজকে বিকালের নাস্তায় কি বানাচ্ছি বলুন তো? ঠিক ধরেছেন, কমন একটা খাবার, সেটা হচ্ছে এই যে দেখুন নুডলস। তো আমরা প্রায় সময়ই এই সাধারণ নুডলসটা খাই, আর মাঝে মাঝে খাই স্পাইসি নুডলস। তো বলেন তো আজকে কোনটা রান্না করব? এই চিকেন নুডলস রান্না করব নাকি স্পাইসি ঝাল ঝাল কোরিয়ান নুডলস রান্না করব? কোনটা হতে পারে? কোনটা কোনটা? ইয়েস, ডান হাতে যেটা সেটাই না। আজকে কোরিয়ান নুডলস রান্না করব। দেখি কার চোখে কত পানি এবং কার নাকে কত পানি, মানে ঝাল খেয়ে এক একজনের চোখ দিয়ে নাক দিয়ে পানি পড়বে। তো আসেন রান্না শুরু করি। তো আজকে আমি চার প্যাকেট নুডলস রান্না করছি এবং নুডলসগুলো আমি গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আগেই গরম পানি বসিয়ে রেখেছিলাম। এবং এটার ভিতরে কি কি মশলা থাকে আপনাদেরকে দেখাচ্ছি। তো তো কোরিয়ান নুডলস কিন্তু দুই রকমের। আগে যেটা খেয়েছিলাম ওইটার মধ্যে যে মশলা ছিল, এটার মধ্যে অন্যরকম মশলা। এই যে এটার মধ্যে কি এক ধরনের মনে হচ্ছে যে পাঁচফোড়ন জাতীয় মশলা, আর হচ্ছে এটার মধ্যে মনে হয় ঝাল টাল কিছু হবে। তো আগে যেটা মানে অরিজিনাল কোরিয়ান যে নুডলসটা খেয়েছিলাম ওইটা প্যাকেটের ভিতরে এত বড় একটা প্যাকেট ছিল, ওইটার মধ্যে সসের মতো লাল কালারের ছিল, মানে পুরা নুডলসই লাল হয়ে যেত এবং এত ঝাল ছিল, ওইটা মনে হয় এইটা না। যাই হোক, নুডলসগুলো সিদ্ধ হোক, আর এই ফাঁকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা এগুলা কেটে নিচ্ছি। তো সাথেই থাকুন। তো এদিক দিয়ে নুডলস কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি পানি ঝরিয়ে নিচ্ছি। তো সিদ্ধ করা নুডলসের মধ্যে আমি সবসময় একটু ঠান্ডা পানিও সাথে দিই, যাতে করে ঝরঝরা থাকে। যদিও পানি ঠান্ডা না, গরমই। ও আরেকটা জিনিস কি জানেননি, ইকরাই মিশারির মামিকে কি বলে ডাকে জানেন? আপু। আর মিশারির মামাকে বলে ভাইয়া। আব্দুল্লাহও ভাইয়া বলে, ইকরাইও ভাইয়া বলে। কেউ কিন্তু শিখাই দেয় নাই যে কি ডাকতে হইব, ওরা নিজে থেকেই ডাকে, আপু আর ভাইয়া বলে ডাকে। এদিক দিয়ে চারটা নুডলস রান্না করার জন্য আমি চারটা ডিম বের করে নিচ্ছি। তো এখন আমি নুডলসের মধ্যে নুডলসের মধ্যে না, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলোর মধ্যে এখন ডিম ভেঙে দিচ্ছি। অনেকে মাংস দিয়ে রান্না করে, আমার কাছে মাংসটা ভালোই লাগে, কিন্তু এখন তাড়াহুড়ো করে রান্না করছি এজন্য আর মাংস দিলাম না।
তো ডিমের সাথে আমি একটু বাঁধাকপি দিয়ে দিয়েছি, অল্প একটু দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে সিদ্ধ করে রাখা নুডলস। নুডলসের সাথে কি দিয়ে দিচ্ছি, এই যেমন সস, তার সাথে দিয়ে দিচ্ছি এই যে মশলা। নাড়াচাড়া করার পালা। আলহামদুলিল্লাহ, অনেক ঝাল, গ্যাস বেরোইছে। ঝাল কারে বলে আজকে দেখাই দিব না। তো এর সাথে এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। নুডলস রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, সব কিছু যদি কাটাকাটি থাকে, সব কিছু যদি আগে থেকে কাটা থাকে, শুধু ডিম ভাঙবেন আর নুডলস রান্না করে ফেলবেন, তাই না? তো দর্শক বন্ধুরা, এই যে দেখুন রেডি করে ফেলেছি ঝাল ঝাল নুডলস। আমি বলেছিলাম না যে খাওয়ার সময় নাক দিয়ে পানি বের হবে, চোখ দিয়ে পানি বের হবে, কিন্তু বিশ্বাস করেন আমি যখন রান্না করছিলাম তখনই অলরেডি আমার নাক দিয়ে পানি বের হয়ে গেছে, মানে এত দাগ মশলার। যাই হোক, দেখুন শসা দিয়ে ডেকোরেশন করে ফেলেছি মজাদার ঝাল ঝাল নুডলস। তো এখন হচ্ছে পরিবেশনের পালা। তো আমি আপনাদেরকে যেটা বলেছিলাম যে এর আগে যেটা খেয়েছিলাম অরিজিনাল কোরিয়ান ঝাল নুডলস, ওইটার কালার একদম লাল টকটকা ছিল, ভিতরে যে একটা সস ছিল একদম লাল, লালও না একদম কালো। তো আজকেরটা ভিতরে লাল সস পাই নাই, কিন্তু লাল মরিচের গুঁড়ার মতো পেয়েছি। তো কতটা ঝাল হবে জানি না, তো পরিবেশন করি। বিসমিল্লাহির রহমানির রহিম। মিশারির মামা মামির জন্য আগে পরিবেশন করে নেই, তারা হচ্ছে আমাদের মেহমান, তারা আগে খাক। আরে ঝাল হবে, ইচ্ছা মতো ঝাল হবে, যে গ্যাস বের হয়েছে মরিচের। আমি না ভয়ে জানেন কাঁচামরিচ কমাই দিচ্ছি। আমার ভাই আর ভাইয়ের বউ নুডলস খুব পছন্দ করে, যাই হোক ওদের জন্য পরিবেশন করে শাড়িগুলা মিশারির আপু মিশারি আর আমি খাবো। তো খেয়ে কে কি বলে জানতে হলে সাথেই থাকুন। মিশারি আচ্ছা বাবা ধর দেও, তুমি কি ফ্লেভার পাইতেছো না আমি কি রান্না করছি আজকে? কি বলো, গ্রান বের হয় নাই? এই যে এই দুইটা মামা মামিকে দিয়ে আসো, তারপরে তুমি টেস্ট করবা। খাও, খেয়ে দেখো কিরকম হয়েছে মামির হাতের রান্না। মিশারির মা তো সেরা রাঁধুনি মিশারির চোখে। বিসমিল্লাহ। দেখো আবার চোখ দিয়ে যে পানি বের হয় না। হুম, এত ঝাল কেন? উফ বাবা, এটা তো ঝাল নুডলস, ঝাল তো লাগবেই। তোমার মামিকে বললা না, এটা কিন্তু স্পেশাল ঝাল নুডলস, কোরিয়ান ঝাল নুডলস।
এটা তোমার জন্য একদম ঠিক আছে, তুমি বেশি।
আমার জন্য ঠিক আছে, আমি ঝাল বেশি খাই।
আর খেতে পারবো না? দৌড় দাও, দৌড় দাও। উরে মিশারি দৌড় দিছে রে, দৌড় দিছে, ঝালে ধরছে তারে। এই বাবা কলা আছে, কলা খাও। তুমি বলবা কেমন। আবার দেখো চোখ দিয়ে নাক দিয়ে যা পানি না পড়ে, ঠিক আছে? জাল খাইয়া যদি কোনো সমস্যা হয় এটা দায়ভার কিন্তু আমার না। বিসমিল্লাহ।
স্পাইসি স্পাইসি হয়েছে।
তুমি তো ওই দিন মার্কেট থেকে বললা যে স্পাইসিটা নেও, স্পাইসি খাবো। তাহলে তোমার বাবাকে খাইয়ে দিই। তোমার বাবা আজকে ছোট্ট বাবু হয়ে গেছে তোমার মতো। আমি খাই, সবাই খাইছে, আমি সবার লাস্টে। বাবুর্চি সবসময় সবার লাস্টে খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবারে বাবা, মানুষ দেখছি নুডলস খাওয়ার চ্যালেঞ্জ করে যে কে কার থেকে বেশি ঝাল নুডলস খেতে পারে। আমি পারলাম নইলে।
আহ।
ওরে বাবা, এত ঝাল, কান দিয়ে ধুয়ে বেরিতেছে, শুধু নাক দিয়ে আর চোখ দিয়ে পানি পড়তেছে না, কান দিয়েও ধুয়ে বেরিতেছে। ও মনে করছি যে ডিম দিয়ে না রান্না করে যদি গরুর মাংস অথবা মুরগির মাংস দিয়ে রান্না করতাম তাহলে আরো টেস্টি হতো, ঠিক না? তুমিই খাও, মানে এগুলো ওনারই খাইতে হইব শেষ পর্যন্ত, কারণ মিশাইলেও খাইতে পারবো না। আমার তো কান দিয়ে অলরেডি ধোয়া বেরোনো শুরু হয়েছে। শখ করে রান্না করেছি ঝাল নুডলস, ফেলা হবে না কিন্তু, খাওয়াই হবে। যারা ঝাল খেতে পছন্দ করে তারাই খাবে। তো কেমন লাগলো নুডলস রান্না দেখে এবং সারাদিনের কাজকর্ম দেখে? সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।